অভয়নগরে পার্টনার ফিল্ড স্কুলের মাধ্যমে প্রশিক্ষিত কৃষকদের প্রযুক্তিগত জ্ঞান ও দৃষ্টিভঙ্গি অন্যান্য নন পিএফএস কৃষক কৃষাণীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদের হলরুমে Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh Partner Congress অনুষ্ঠিত হয়। এ সময় 70 জন কৃষকসহ 108 জনের অংশগ্রহণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি অফিসার লাভলি খাতুনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল ফারুক, নওয়াপাড়া প্রেসক্লাবের সাবেক সভাপতি নজরুল ইসলাম মল্লিক, বর্তমান সভাপতি এস.এম. মুজিবর রহমান। আরও বক্তব্য রাখেন নওয়াপাড়া প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মফিজুর রহমান দপ্তরি, জনতা ব্যাংকের senior officer Rabiul Islam, BRD officer Debashis. Session পরিচালনা করেন সমবায় অফিসার উবাদুজ্জামান।